সমস্ত নায়িকার কথা বলবো না, কিছু নায়িকা আছে যারা মানে সমালোচনায় পছন্দ করে, মানে একটা মানুষ তাকে ইচ্ছাকৃতভাবে খারাপ বলুক সেটা সে চায়। তা না হলে এই যে দেখেন ড্রেস, এটা কোন ধরনের ড্রেস, এটা মানে এটা কিসের ড্রেস? সে কি ড্রেস পরছে নাকি তামসা দেখাইতে আসছে? এটা কিন্তু ভিডিওতে দেখাই যায়। তো এটার জন্য কি কোনো আইন নাই? বাংলাদেশে এত এত আইন আছে, এই আইনটা কি হইতে পারে না যে একটা মেয়ে বাইরে গেলে একদম বুরকা পরা, শালীনতা বজায় রেখে বের হবে, সে যেই হোক, সে সেলিব্রিটি হোক আর নর্মাল কোনো মেয়ে হোক, এটা সবার জন্য এরকম একটা আইন আমার মনে হয় দরকার। এই যে দেখেন না, দুই দিন পরে পরে ধর্ষণ হয়, এই ঘটনা হয়, এই মেয়ে ছিনতাই হয়েছে, মেয়েকে হাইজ্যাক করছে, বা একটা ছেলে 10টা মেয়ের সাথে বেইমানি করছে, সেক্সুয়াল করছে, এসব কারণেই হয় ভাই। এখান থেকেই শিক্ষা নেয় সাধারণ পাবলিক। ওই সাধারণ পাবলিক যখন সইতে না পারে, হ্যাঁ, একটা মেয়ের প্রতি আকৃষ্ট হয়, তখন এসব সহ্য না করে এই খারাপ পথেই পা দেয়। তো এই যে নায়িকাগুলা, হ্যাঁ, অনেক অনেক নায়িকা আছে, তাদের লাইফস্টাইল মানুষ নেগেটিভ ভাবে, তাদের চলাফেরা মানুষ নেগেটিভ ভাবে। এখন এই যে মানুষ নেগেটিভ ভাবে, এটা হচ্ছে তাদের মেইন ক্যারেক্টার, মানে মেইন চরিত্র। কারণ ওদের তো লজ্জা শরম নাই, আপনার আছে, আমার আছে লজ্জা শরম। আমার কোনো বোন এভাবে বাইরে যাবে না, আপনার কোনো বোন সহজে এইভাবে কখনোই বাহিরে যাবে না, পরিস্থিতির শিকার হইলেও যাবে না। কিন্তু ঢাকা শহরের মেয়েরা আর সেলিব্রিটিরা তাদের চলাচল দেখলে মানে খুবই হাসি পাই, খুবই অবাক হই যে এটার জন্য অবশ্যই বাংলাদেশ একটা আইন দরকার, যাতে এরকমভাবে চলাফেরা করতে না পারে।